গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজ একটা ব্লগ। আজকে কি বলবো, সে এক গত সোমবারের মতন আজকেও কারেন্ট চলে গেছে, অন্ধকার, বুঝতেই পারছো। তো আজকে আর গঙ্গায় যাওয়া হয়নি, বাড়িতে স্নান করে নিয়েছি। তোমার দাদা ভাই কাজে চলে গেছে, চা খেয়ে চা মুড়ি। তো আমিও একই সঙ্গে ঘুম থেকে উঠেছি, কিন্তু দুধটা পেতে দেরি হয়েছিল, সেই জন্য একটু পুজো দিতে দেরি হয়ে গেল, নাহলে অনেকক্ষণ আগেই পুজো হয়ে যেত আমার। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কিন্তু বন্ধুরা ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো এখন দেখো, এই যে দুধ পেলাম, আর আজকে ঠাকুরের জন্য একটা মালা গেঁথে নিয়েছি। তো ওই যে একটা বেলপাতা দিয়েছি, আর কলকে ফুল, আর একটা নীলকণ্ঠ, এই দিয়ে ঠাকুরের আজকে মালা গেঁথেছি। আজকে অন্যান্য ঠাকুরের মালা গাঁথিনি, শুধু আজকে ভোলে বাবার জন্য একটা মালা গেঁথেছি। আর দেখো সমস্ত ফুল টুল দিয়ে সব আমার সাজানো হয়ে গেছে। তো এক্ষুনি আমি পুজো দিয়ে নেব। অফ করো একটু বাবু। তো বন্ধুরা, কারেন্ট চলে এসছে, ওই জন্য বেশ ভালো লাগছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমার জন্য মালা গেঁথেছি, মালা পরো ঠাকুর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। হর হর মহাদেব, হর হর মহাদেব। দাঁড়া, হতে থাক। বেশ, এগুলো দেবো, এটা আমি দেখে তুলে দিই। আজকে সব।
তো বন্ধুরা দেখো চা করেছিলাম সকালবেলাতেই, তোমার দাদাভাই যখন গেল তখন, তো আর রেখে দিয়েছিলাম, সেটা এখন গরম করে আমি খাবো। চা নিয়ে নিয়েছি, আর দেখো চাল ভাজা। বন্ধুরা দুপুরের তো রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দেখো একটু আলু ভেজে নেব, গেটটা লাগিয়ে দিয়ে আসতে পারছি। এই যে ময়দা, প্রথমে একটু ময়দা দিয়ে নিচ্ছি, গেটটা লাগিয়ে দিয়ে। সাইকেল বাইরে আছে তো, কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা দেখো আমার ই করা হয়ে গেছে, এই যে আলুটা মাখা হয়ে গেছে, সুন্দর করে মেখে নিয়েছি। বেশি কিছু দিইনি, এর মধ্যে দিয়েছি তোমার হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ি আর একটু লেবুর রস। আর আরও কিছু দেওয়া যেত, তো যেহেতু নিরামিষ সেজন্য আর কিছু দিলাম না আমি। আর এই পাঁপড়টা নিয়ে এসেছি, পাঁপড়টা ভাজবো। আর ওদিকে দেখো দুধ ফুটছে। তো তেল গরম হয়ে গেছে, অফ করে দে, গ্যাস অফ করে দে। ওটা তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো, একটা একটা করে দেবো। আর গ্যাস কিন্তু হিটে দিলে হবে না, একদম লোতে দিয়ে রাখতে হবে। বেশি হিটে দিলে আলুগুলো ওপর থেকে হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে। ওই জন্য একদম হিট বেশি দেওয়া যাবে না। আমাকে দেখাতে হবে না। তো দেখো বন্ধুরা এই আলু ভাজা হয়ে গেছে, এবার পাঁপড়টা ভেজে নিচ্ছি। বন্ধ কর। তো বন্ধুরা দুপুরে দেখো রান্না বান্না একদম কমপ্লিট করে ফেলেছি। আজকে কি করেছি দেখো। তো বন্ধুরা দেখো আজকে কি কি রান্না করেছি। তো প্রথমে দেখো ভাত নিয়ে নিয়েছি গরম গরম। তো তোমরা এইটুকু ভাত দেখে আর ভেবো না যে ভাত এটুকুই, ভাত আরও আছে, উনুনের হাঁড়ি বসিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে। তোমার দাদাভাই এখন আসেনি, তো সেই জন্য থালাতে করে বেড়ে নিয়ে আসলাম, ছেলে আর আমি খাবো। আর দেখো একটু পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি অল্প একটু। আর এই যে পাঁপড় ভাজা করে নিয়েছি, এই যে আলুর চিপস ভাজা, একটু পোস্ত বাটা রেখেছি, কলমি শাক মাঠ থেকে নিয়ে এসেছি, কলমি শাক, লেবু কেটে নিয়েছি, গাছের কাঁচা লঙ্কা নিয়েছি পোস্ত বাটা দিয়ে খাবো বলে, একদম টাটকা লঙ্কা। আর দেখো দেখো একটু পটল ভেজেছি, এটা করেছি পটল পোস্ত, আর এটা করেছি তোমার পেঁপে দিয়ে ডাল, দেখো মুগের ডাল। তো আজকে নিরামিষ, সেজন্য পেঁপে দিয়ে ডাল করেছি। আর এই তো রান্না, আজকে আর তেমন কিছু রান্না হয়নি, নিরামিষ কী বা করবো বলো। তো যাই হোক, এখন ছেলে আর আমি খাই। আর সকালবেলা আজকে আমি কিছু খাইনি, সকালবেলা তোমার শুধু চা খেয়েছিলাম, চা আর দুটো চাল ভাজা, তো সেজন্য একটু খিদেও পেয়েছে। এখন 2টো বাজছে, তো এখন খেয়ে নেবো ছেলে আর আমি। এখন দাদা ভাই আসুক, ওকে পরে দিয়ে দেবো। আজকে একটু ব্যতিক্রম, কিছু করার নেই, খিদে পেয়ে গেছে। তো খাওয়া দাওয়া শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, তোমার দাদাভাই বাড়ি চলে এসছে। তো ও বাড়ি এসে ওর জন্য দুধ, গঙ্গা জল সমস্ত কিছু রেখে দিয়েছিলাম, বেলপাতা, তারপর তোমার দুধ ওই নীলকণ্ঠ ফুল সবই রেখে দিয়েছিলাম, মানে আমি যা যা দিয়ে পুজো দিয়েছি সবই রেখে দিয়েছিলাম। তো সেগুলো দেখো ছেলেও স্নান করে ছেলেও দিয়ে নিয়েছে, তারপর দেখো তোমার দাদাভাইও দিয়ে নিচ্ছে এখন। তো তারপরে তোমার দাদাভাই খেতে ওকে দেবো আমি। তো ও আগে তোমাদের ভিডিওতে এর আগের দিন সোমবারে তোমাদের দেখিয়েছি, ও শিবের ভীষণ ভক্ত। এবার দেখো বন্ধুরা, তোমার দাদাভাইকেও খাবার দিয়ে দিয়েছি। তো ছেলের আর আমার তো খাওয়া আগেই হয়ে গেল। তো এবার দেখো তোমার দাদাভাই খাচ্ছে। তো তোমার দাদাভাইকেও ও তো প্রথমে ওর জন্য রেখেছিলাম পোস্ত বাটা, ওই বেশি ভালোবাসে। তো দেখো বন্ধুরা, একটু আপেল কেটে নিয়েছি একটা, আর একটু তিনটে মৌসুমি কেটেছি। তো এখন খাবো। তোমার দাদাভাই ওই ঘরে গেছে রুগী দেখতে, আসুক, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো একটু বারান্দায় চলে এসেছি, বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম একটু বৃষ্টি দেখি আর এই যে মৌসুমি খাই, টক মিষ্টি। আর আমাদের এখানে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে। প্রথমে মেঘলা মেঘলাই ছিল, তো এখন একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। প্রতিদিনের মতন আজকেও সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে তারপরে ময়দাটা মেখে রেখেছিলাম, দিয়ে ছেলেকে একটু পড়িয়ে দেখো এখন উঠে পড়েছি পড়িয়ে। তো তারপরে যে আলুটা দুপুরবেলা ভেজেছিলাম, অল্প একটু ভেজেছিলাম, আরও ছিল অনেকটাই কাটা হয়ে গেছিলো, তো সেই জন্য আলু চিপসটা ওইদিকে ভেজে নিলাম। আর এদিকে দেখো রুটিটা করে নিচ্ছি। আর আমার গ্যাসের পাশে না ঠিকমতো বেলা হয় না, তো সেই জন্য তোমার দাদাভাই বেলে দিচ্ছিলো আর আমি ভাজছিলাম রুটিগুলো। আর দুপুরে যে রান্না করেছিলাম সেইগুলোই কিছু সবই মোটামুটি আছে।
আর ভাত আছে অল্প একটু, ওই জন্য রুটিটা একটু বেশি করে করেছি। তো যাই হোক বন্ধুরা, আমরা দেখো রাত্রে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু আজকে দুধ রুটি খাচ্ছি, আজকে আমার তরকারি দিয়ে খেতে ইচ্ছা করলো না, তো সেই জন্য দুধ রুটি দেখো আমি মাখাচ্ছি আর খাচ্ছি। আর দুধ রুটিটা কিন্তু খেতে খুব ভালো লাগছে, অনেকদিন পর আজকে খেলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা খুব ছোটো করে করলাম আজকে। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। প্রত্যেককে গুড নাইট, টাটা।